ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছে আপনাদের প্রত্যেকের জন্য একটি বিগ ব্রেকিং আপডেট এবং বড় একটি সুখবর। এবার ভোটার ভেরিফিকেশনে যুক্ত করা হলো আধার কার্ড। আধার কার্ড দিয়ে এবার ভোটার ভেরিফিকেশন করা হবে, এমনটাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্ট কি জানিয়েছেন ডিটেলসে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা যারা ভিডিওটি দেখবেন একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই করবো একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওতে লাইক করুন, ভিডিওটি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম প্রত্যেকে শেয়ার করে এই আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর পরবর্তী সময় এই ভোটার ভেরিফিকেশন রিলেটেড যে কোনো আপডেট সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে সুপ্রিম কোর্টে এসআইআর মামলা শুনানিতে এবার নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ যাওয়ার ঘটনায় এবার যাদের নাম বাদ পড়েছে তাদের নাম ওয়েবসাইটে মঙ্গলবারের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ জানিয়েছে, বাদ পড়ার কারণ জানাতে হবে নির্বাচন কমিশনকে। আগামী শুক্রবার মামলা শুনব, নির্দেশ সুপ্রিম কোর্টের। এর পাশাপাশি আধার কার্ডও যে গ্রহণ করা হবে সেটা নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন কমিশনকে নির্দেশ আদালতের। তো এখান থেকে আপনারা বুঝতেই পারছেন, দেখুন জানিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ডও যে গ্রহণ করা হবে সেটা নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন কমিশনকে নির্দেশ আদালতের। ভোটার তালিকার সংশোধনে এবার নথি হিসেবে যুক্ত হচ্ছে আধার কার্ড। 11টি নথির সঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার বৈধ আধার কার্ড জানালো সুপ্রিম কোর্ট। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট যেটা আপনাদেরকে আমাদের চ্যানেলের মারফত আমি দিচ্ছি, আশা করবো প্রত্যেকেই ভিডিওতে আপনারা একটি লাইক করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এদিন সওয়াল জবাবের সময় বিচারপতি জয়মাল্য বাগচির প্রশ্ন, স্বচ্ছতা ভোটারদের মধ্যে আস্থা বাড়াবে। আপনারা কেন বাদ যাওয়া ভোটারদের নাম কারণসহ ওয়েবসাইটে প্রকাশ করছেন না? তাহলে তারা উপযুক্ত পদক্ষেপ করতে পারবে। দেশের শীর্ষ আদালতে কমিশনের তরফে বলা হয়, রাজ্য সরকারের ওয়েবসাইট আমরা ব্যবহার করতে পারবো না। যদিও কমিশনের তরফে সওয়াল বলেন, আমরা খসড়া তালিকা আপলোড করেছি, সেখানে সবার নাম আছে। কমিশনের তরফে এও বলা হয়, 2025 সালের তালিকা থেকে কারো নাম বাদ দেওয়া হয়নি। চূড়ান্ত তালিকা প্রস্তুত হলে তবে আগের তালিকায় পরিবর্তন আনা হবে। এদিন সুপ্রিম কোর্টের মন্তব্য, আপনাদের নোটিশে মৃত বা পরিযায়ী উল্লেখ করতে হবে আলাদা করে। আর যারা এখনও নথি জমা করেননি তারা আধার কার্ড বা ভোটার কার্ড জমা করতে পারেন। যাদের নাম বাদ পড়েছে তাদের নাম ওয়েবসাইটে মঙ্গলবারের মধ্যে প্রকাশ করুন, বাদ পড়ার কারণ জানাতে হবে। আগামী শুক্রবার মামলা শুনব। আধার কার্ডও যে গ্রহণ করা হবে সেটা নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন কমিশনকে নির্দেশ আদালতের। তো বুঝতে পারলেন আপনারা, আধার কার্ডকে যে গ্রহণ করা হবে এই নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনকে আলাদা করে কিন্তু বিজ্ঞপ্তি দিতে বলা হয়েছে। তো এবার দেখা যাক যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। তো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনাদেরকে আমি আলাদা করে আরও একটি ভিডিওর মাধ্যমে সে আপডেটটি দিয়ে দেবো। তো এই মুহূর্তে এই ছিল একটি বড় খুশির খবর আপনাদের প্রত্যেকের জন্য। আপডেটটি ভালো লাগলে প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন প্রচুর পরিমাণে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান পরবর্তী প্রত্যেকটি আপডেট সঠিক সময় পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।